রহমানির রহিম। বিশ্ব আধ্যাত্মিক জ্ঞান সঞ্চার দরবার শরীফের প্রতিষ্ঠাতা আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির দরবার হইতে আমি চাঁদনী চিশতি আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমার লক্ষ্য আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির লেখা গ্রন্থ হইতে কিছু তত্ত্বকথা আলোচনা করিব। সবাই আমার এই আলোচনাটি ধৈর্য ও মনোযোগ সহকারে শুনবেন। যে এই পৃথিবীতে মানুষ বসবাস করছে এবং আল্লাহ কিন্তু এটা স্পষ্ট জানিয়ে দিয়েছে, আমি মানুষের মৃত্যু ও সৃষ্টি করেছি পরীক্ষা করার জন্য। মানুষ যখন পরীক্ষায় পাশ হতে শুরু করবে, তো পরীক্ষায় পাশ করতে হলে বাহ্যিক জগতের বই পুস্তক পড়ে পাশ করা সম্ভব নয়। তবে যে পরীক্ষা, সে পরীক্ষা হলো রুহানি জগতের পরীক্ষা, আত্মজগতের পরীক্ষা। হলে যে কোন কোন পরীক্ষায় পাশ করলে আল্লাহর রূপের দর্শন হবে। কিন্তু এখানে একটি কথা হলো, আপনারা থাম্বনেলে যেটা পেয়েছেন, আল্লাহ একজন সাধককে, আল্লাহর একজন আমলকারীকে, আল্লাহর কর্মকারীকে আল্লাহ স্বয়ং কয়টা রূপে সাক্ষাৎ দিবে। এবং পৃথিবীতে আল্লাহর বস্তু একটি কথা আছে যে নিরাকার, যার আকার নেই, এরকম মানুষ বুঝতে পারছে। নির আকার, আসলে নিরেরও আকার আছে। একজন সাধকের জীবনে আল্লাহ, ঈশ্বর, ভগবান কয়টি রূপে সাক্ষাৎ দিবে। যেদিকে তাকায় সেদিকেই যদি আমি আল্লাহকে দেখতে পাই, আল্লাহকে পাই, সেটা হলো আরেক হিসাব। এখন আমি যে হিসেবটি মিলাবো সেই হিসেবটি হলো, দেখুন যে মানুষের মধ্যে যদি আল্লাহ বসবাস করে থাকে, তাহলে আমি ছোটবেলা থেকে আসি, যে পিতামাতা যে রূপ নিয়ে তাকে জন্ম দিয়েছে, আরেকটা রূপে সেই পিতামাতার মধ্যে কিন্তু আল্লাহ আছে। আল্লাহ পিতামাতার ভিতরে থেকেই কিন্তু সেই সন্তানের সেবা, সেই সন্তানের যা কিছু লাগে, শিক্ষা দীক্ষা যা কিছু প্রয়োজন। তাহলে মানুষের জীবনে প্রথম রূপ কি? পিতামাতা। আর পিতামাতার থেকে বেশি আদর কেউ করেনি। কেন একটি রূপ? এর পরবর্তীতে বাহ্যিক জগতে যারা শিক্ষা দীক্ষা নিচ্ছে, ওয়ান থেকে শুরু করে একদম ইউনিভার্সিটি, একেবারে লন্ডন পিএইচডি পর্যন্ত পড়ালেখা করে, এখানেও দেখা যায় যে মাস্টার থাকে, এই মাস্টার যখন তাকে শিক্ষা দেয় অনেক ধৈর্য ধরতে হয়। এদের যন্ত্রণায়, ছাত্রদের যন্ত্রণায় মাস্টার নিজেও কিন্তু অস্বস্তি বোধ করে। অনেক সময় লাঠি দিয়ে পিটায়, পিটালেও পরে কিন্তু আবার ভালো করে দেয়। এখন কথাটি হলো যে এই মাস্টারের মধ্যেও কিন্তু আল্লাহ আছে, আর সেখানে থেকে এই মাস্টার রূপে সবাইকে একটা শিক্ষা দিচ্ছে। তাহলে আল্লাহ যদি কোরআনে বলে থাকে, তোমরা যেদিকেই মুখ ঘোরাও সেদিকেই কিন্তু আমি আছি, যেদিকে মুখ ঘুরাবে সেদিকেই আল্লাহ আমি আছি, যেদিকে ঘুরাবো সেদিকেই আছে, তাহলে কিভাবে আছে, কোনভাবে আছে, এটি একটু আমাদের বুঝতে হবে। যখন দেখবেন বাহ্যিক শিক্ষায় শিক্ষিত হয়েছে, সামাজিক শিক্ষায় শিক্ষিত হয়েছে, শরীয়তের আইন মেনে চলা, শরীয়তটাও কিন্তু আল্লাহর, শরীয়তের শিক্ষাটাও কিন্তু আল্লাহ। পিতামাতার মধ্যে আল্লাহ, কখনো মাস্টারের মধ্যে আল্লাহ। তাহলে যে মাস্টারকে মাস্টার রূপে চেনে তাকে কিন্তু অন্তঃস্থল থেকে অন্তর থেকেই মানতে হবে। পিতামাতাকেও কিন্তু প্রভুর মতোই মানতে হবে। পিতামাতার কথা না শুনলে কিন্তু জাহান্নাম হবে, আল্লাহ নারাজ হবে, এবং মাস্টার গুরুজনের কথা না শুনলে জাহান্নামে যেতে হবে। এগুলো একটা বিষয়। আরেকটি বিষয় হলো, দেখেন আরেকটা রূপের মধ্যে যদি যায়, সেটা হলো সেটা আধ্যাত্মিক রূপ, আধ্যাত্মিক রূপের বা আধ্যাত্মিক জ্ঞানের শুরুটা, এই শুরুটা হবে নিজ গুরু মুর্শিদ দিয়ে, পীর মুর্শিদ দিয়ে শুরু হবে। সেটা কিভাবে, কখন, কিভাবে কি, যখন একজন ব্যক্তি একজন মুর্শিদ ধরল, গুরু তাকে সামাজিক, আধ্যাত্মিক, তরিকত, হাকিকত, মারিফত সমস্ত সাইড থেকে তাকে শিক্ষা দিতে শুরু করলো। বিশেষ করে আধ্যাত্মিক জগৎটাই শিক্ষা দেওয়া হয়, যেহেতু আত্মজগৎ, সেখানে কিন্তু গুরু রূপেও আল্লাহ আছে, আর তাকে সেই রূপেই তাকে শিক্ষা দিচ্ছে, অল সাইড। এ হলো একটা বিষয়। আরেকটা রূপের মধ্যে যদি যায়, সেই গুরু মুর্শিদ যদি তাকে স্বপ্ন যুগে ভক্তকে শিক্ষা দেয় বা আসে, বিভিন্ন কিছু তাকে জানায়, বিভিন্ন কিছু তাকে শিক্ষা দেয়, তখন সেখানেও একটা রূপ। এরপরে মুর্শিদ রূপ একটি আয়না, এই আয়নার ভিতরে থাকে ময়লা, এই আয়নার ভিতরে থাকে ময়না। এই ময়না কিন্তু সহজে কয় না কথা।
যদি সাধনা না করে। তো এখন বলবো, যখন কোনো মানুষ শিষ্য হয়, গুরু মুর্শিদ ধরে, তাকে মানতে শুরু করে, বাহ্যিক চর্ম যে শরীর, হাড্ডি মাংসর যে শরীর, সেই শরীর নিয়েই কিন্তু শিক্ষা দিচ্ছে, আবার আত্মজগৎ মুর্শিদ রূপে আবার শিক্ষা দিচ্ছে। এখানে একজনকে দুইটি শিক্ষা রূপে পাচ্ছেন, শিক্ষক রূপে পাওয়া যাচ্ছে। তাহলে এবার আসব যার যার গুরু মুর্শিদের রূপ সুরত ধ্যান সাধনার। তো এরকম ধ্যান সাধনা করতে করতে তখন গুরুর যে রূপ সুরত, মুর্শিদের যে রূপ সুরতটা আছে, এটা আয়নায় পরিণত হয়। আর এই আয়নার দিকে যখন তাকিয়ে থাকে বা ধ্যান সাধনা করতে থাকে, তখন সেই আয়নার মধ্যে কিন্তু স্বরূপ ভেসে ওঠে। যে স্বরূপ আছে সে কে, যাকে নিরঞ্জন বলা হয়, সে আয়নার মধ্যে বা সেই দর্পণের মধ্যে যে স্বরূপ ভেসে ওঠে, সেখানেও কিন্তু একটি শিক্ষণীয় বিষয় আছে, সেখানেও কিন্তু গুরুরূপে শিক্ষা দেওয়া হয়। এখন আমি বলবো, আমরা রূপ কয়টি পেয়েছি? পিতামাতার মধ্যেও আল্লাহর রূপ আছে, মাস্টারের মধ্যেও আল্লাহর রূপ আছে, গুরু মুর্শিদের মধ্যেও আল্লাহর রূপ আছে। সেখানে গুরু মুর্শিদের দেওয়া ধ্যান সাধনা করলে তখন সেখান থেকে স্বরূপ আসে, তখন সেটাকে বলা হয় নিজ রূপ। আজকে আপনাদের মাঝে যে আলোচনাটি করলাম, সেই আলোচনাটি কেমন লাগলো? ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সামনে আরও ভালো ভালো আলোচনা পেয়ে যাবেন। এই আলোচনাটি করতে যায়া কথা ও ভাষার ছন্দে ভুল হইয়া থাকলে সবাই ক্ষমা ও সুন্দর দৃষ্টিতে দেখবেন। সর্বশেষ সকলের চরণে হাত রাখিয়া একটা কথাই বলতে চাই, আল্লাহু গোপনেরও গোপন, সেই গোপনকে পাইতে হলে অবশ্যই একজন কামেল মুর্শিদের কাছে যাইয়া বায়াত গ্রহণ করুন। বায়াত গ্রহণের মাধ্যমে গোপন এবাদতের মাধ্যমে আল্লাহকে লাভ করুন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।